Let's go. ওকে, তো এখন আসি হচ্ছে আমরা নারায়ণগঞ্জে। তো ওয়েট করতেছি হচ্ছে সিফাতের জন্য, সাকিব ভাইয়ের জন্য। ওনারা অলমোস্ট চলে আসছে, দুই চার পাঁচ মিনিট লাগবে। আল্লাহ জানে দুই চার পাঁচ মিনিটের কথা বলে আসলে কতক্ষণ দাঁড় করা রাখে। তারপর হচ্ছে আমরা সরাসরি চলে যাবো চাঁদপুর। তো দেখি কতক্ষণ লাগে এদের আসতে, আমি বুঝতেছি না কতক্ষণ ওয়েট করা। ওকে, তো ফাইনালি হচ্ছে সাকিব ভাই চলে আসছে।
আমি চলে আসছি। আচ্ছা যাক, সব সবচেয়ে আগে আসছে তো সিফাত, তাই না?
আর সবচেয়ে বেশি লেট লেট করছে।
সবার আগে যায় একদম একদম ওই যে কি শিহাবের বাসায় যায় দাঁড়ায় ছিল সিফাতে।
আচ্ছা, নারায়ণগঞ্জের সবাই জেনে রাখেন সিফাত একটা লেট লতিফ, এটা আমরা ঘোষণা করলাম।
সবসময় আগে আসি, আপনি আমার কল দেন নাই তো, কেউ আমার কল দেন নাই ভাই।
না তুমি তো
ওর গেটটা খুলতে লাগছে পাঁচ মিনিট, ওর গেট খুলতে লাগছে পাঁচ মিনিট।
সব সেলফি, কেউ আমার কল দেন নাই ভাই।
হ্যাঁ।
না, মেইন কথা হলো সিফাত তো নতুন বউ, ওরে ফোন দিয়ে উঠাইতে হবে আমাকে। আচ্ছা যাই হোক, এখন আর লেট করবো না, আমরা সরাসরি এখান থেকে রওনা দিব আমরা চাঁদপুরের উদ্দেশ্যে। আমাদের কুমিল্লাতে আরো কিছু গাড়ি অ্যাড হবে, ওদেরকে নিয়ে আমরা একদম ডিরেক্ট আপনাদের সাথে চাঁদপুর দেখা হবে। আর চাঁদপুরের অনেক অ্যাক্টিভিটিস আছে, সো ব্লগটা সম্পূর্ণ দেখবেন। সো কোন রোডে গেলে হচ্ছে আপনাদের মানে নিচে গাড়ি নিয়ে আপনারা গেলে বেটার ফিল করবেন বা গাড়ি বাঁচবে না, সেই ওইটা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। So let's go.
চলে।